বহু দেবদেবী এবং বহু ভগবানের চাপে পড়ে প্রায় সব হিন্দুরাই কনফিউশনে পড়ে যায় এবং আমরা বুঝতে পারি না যে আমাদের আসল সৃষ্টিকর্তা কে। আর এই অস্পষ্টতা দূর করার জন্যই আমাদের আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হিন্দু শাস্ত্রের প্রধানত দুটি শব্দ, ঈশ্বর এবং ভগবান। আমরা প্রায় অনেক হিন্দুই ঈশ্বর এবং ভগবানের মধ্যে পার্থক্য জানতাম না বা এখনও জানি না বলে সৃষ্টিকর্তা কে এই প্রশ্নের উত্তরে অস্পষ্টতায় ভুগি। কারণ হিন্দু শাস্ত্র মতে ভগবান অনেক বা বহু, কিন্তু বহু ভগবান তো আর সৃষ্টিকর্তা হতে পারে না। সৃষ্টিকর্তা শুধুমাত্র একজন, যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য এই ছয়টি গুণ যার মধ্যে থাকে তাকে বলা হয় ভগবান, আর সকল গুণ যার মধ্যে থাকে তাকে বলা হয় ঈশ্বর। কিন্তু সাধারণ মানুষ হিসেবে জন্ম নেওয়া কারো পক্ষে এই ছয়টি গুণ অর্জন করা সম্ভব নয়। শুধু অবতার রূপে জন্ম নেওয়া কারো পক্ষেই কেবল এই ছয়টি গুণ অর্জন করা।